শুক্রবার পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রেক্ষাগৃহে মুক্তি পেল ছোটদের নতুন বাংলা চলচ্চিত্র তোর্ষা একটি নদীর নাম। তিথাস এন্টারটেইনমেন্ট প্রযোজিত এই ছবিটি নিবেদন করেছেন বিশিষ্ট শিল্পী যোগেন চৌধুরী, সহ নিবেদন করেছেন নির্মাল্য ঘোষ এবং পরিচালনায় রয়েছেন কৃষ্ণেন্দু সান্নিগ্রাহী। পুলম কুমার দাসের কাহিনী অবলম্বনে নির্মিত এই ছবির সঙ্গীত পরিচালনা করেছেন জনপ্রিয় সুরকার দেবজ্যোতি মিশ্র। ছবিটির গানে কণ্ঠ দিয়েছেন রূপম ইসলাম, অন্বেষা দত্ত চৌধুরী, ইমন চক্রবর্তী, যা শিশুদের পাশাপাশি প্রাপ্তবয়স্ক দর্শকদেরও ছুঁয়ে যাবে বলেই মনে করছেন নির্মাতারা। দুর্গাপুরে এসভিএফ সিনেমা হলে ছবিটির শুভ মুক্তি উপলক্ষে আয়োজিত হয় এক বিশেষ অনুষ্ঠান। এই আয়োজনে Durgapur East Bengal fan club তাদের প্রমোশনাল সহায়তায় হাত বাড়িয়ে দেয়, যা এক নতুন দৃষ্টান্ত স্থাপন করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, ডিএমসির কমিশনার আবুল কালাম আজাদ ইসলাম, রমা প্রসাদ হালদার, রাখি তিওয়ারি, দীপঙ্কর লাহা, অঙ্কিতা চৌধুরী, শিউলি মুখার্জি এবং প্রাক্তন শিক্ষিকা দীপান্বিতা ঘোষ। এছাড়াও ছবির পরিচালক কৃষ্ণেন্দু সানিগ্রাহীর পরিবার ও ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাবের বহু সমর্থকও উপস্থিত ছিলেন এখানে। এদিন ছবির নামাঙ্কিত কেক কেটে বাংলা চলচ্চিত্রটির শুভ সূচনা করা হয়। এরপর বিশিষ্ট অতিথিরা চলচ্চিত্রটি দেখার জন্য প্রেক্ষাগৃহে প্রবেশ করেন।
অ্যাকচুয়ালি সিনেমাটার যে বিষয়, যেটা ভাবনা, সেটা এই সিনেমার যিনি সহকারী পরিচালক, এটা কলকাতায় আমাদের একটা সূত্রে আমাদের সাথে আলাপ হয় এবং উনি বলেন যে এই রকম একটা বিষয়ের উপর তোর্ষা একটি নদীর নাম, মূলত বাচ্চাদের দেখার বই এবং মানে পুরো পরিবারকে নিয়ে। তা উনি যখন বিষয়টা বলেন এবং বলেন আমরা নতুনভাবে এই সিনেমার এই এই লাইনের আমরা করছি, এরকম এই সিনেমাটা বেরোচ্ছে যেখানে ইমন চক্রবর্তী, অন্বেষা দত্তগুপ্ত মতো শিল্পীরা, রূপম ইসলাম, তারা গান গেয়েছেন, সমস্ত বিষয়টা বলে এবং তা আমাদেরকে ওনারা বলেন যে আমরা, এটা তো একটা বই রিলিজ স্বাভাবিকভাবেই সবাই জানে, বিভিন্ন শহরে রিলিজ হয়, তা ওনারা বলেছিল দুর্গাপুরেও বইটা রিলিজ হবে, আমরা দুর্গাপুরে আনছি, এখানে আপনারা একটু আমাদের সাথে থাকুন। তারপরে আমাদের ওনাদের বইয়ের যে বিষয় ভাবনার সাথে আমাদের খুব ভালো লাগে এবং আমরা দুর্গাপুর ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের সদস্যরা আমরা ঠিক করি যে না, এই বইটার সাথে আমরাও থাকবো এবং সংগঠনগতভাবে, এবং এই বইটার দুর্গাপুরে বইটার পরিচিতির জন্যে যতটুকু আমাদের পক্ষে করা, আমাদের সার্কেলে বলা, আমরা আমরাই আমাদের সূত্র মারফত ডিএভি স্কুলের সাথে যোগাযোগ করি। ডিএভি স্কুলে এই বইটা নিয়ে ওরা আগে একটা ওই বইটা সম্বন্ধে পুরো ডিটেলসটা ওরা ডিএভির শিক্ষার্থীদের সামনে বলেও গেছে।
এই ছবির মূল কাহিনীটা কি আছে?
আচ্ছা, এসভিএফ সিনেমাতে প্রথম শোতে আজকে আমরা এসেছি। আজকে শুক্রবার তিরিশে মে। এই কাহিনীটি অত্যন্ত প্রাসঙ্গিক এই বর্তমান জীবনে যা চলছে আমাদের ভারতবর্ষে এবং আশেপাশে, সেই জন্য এইরকম একটি চিত্র সবার সামনে আমাদের তুলে ধরাটা ভীষণভাবে দরকার। যোগেন চৌধুরী স্যারের নিবেদনে এবং নির্মাল্য ঘোষ স্যারের সহ নিবেদনে কৃষ্ণেন্দু সানিগ্রাহীর তার পরিচালনায় এই সিনেমাটা এসছে।
দুর্গাপুর থেকে বাপি দাসের রিপোর্ট, খবর বাংলা।